অনেকদিন আগে ভোলানাথপুর গ্রামে বিন্দিয়া তার ছোট্ট একটি মেয়ে সাথী আর তার অসুস্থ স্বামী রতনকে নিয়ে বাস করত। বিন্দিয়া খুব ঘরলক্ষ্মী মেয়ে ছিল, কিন্তু তবুও ভাগ্যটা তার সহায়ক ছিল না। কারণ বিন্দিয়ার স্বামী অনেকদিন যাবৎ এতটাই অসুস্থ ছিল যে বিছানা ছেড়ে উঠতেই পারত না। একদিকে অসুস্থ স্বামীর ঔষধের টাকা জোগাড় করা আর অন্যদিকে সংসারের খরচ চালানো বিন্দিয়ার জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছিল। কতদিন যাবৎ আমার স্বামী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, কিন্তু আমি হতভাগী তার জন্য কিছুই করতে পারছি না। এভাবে সংসারের খরচ কিভাবে চালিয়ে নেব?
বিন্দিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের জন্য কিছুই করতে পারছি না। স্বামী নামক এই মানুষটা তোমাদের মুখে দুবেলা খেতেও দিতে পারছে না।
তুমি এভাবে বলো না প্লিজ, আমি তো আছি, দেখি কিছু করতে পারি কিনা। যতদিন আমি আছি তুমি কোনো চিন্তা করো না। অন্তত আমাদের মেয়েটার কথা চিন্তা করে আমাকে কিছু একটার ব্যবস্থা করতেই হবে। এমন সময় বিন্দিয়ার মেয়ে সাথী এসে বলে, মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। এই তো মা, রাতের কিছু পান্তা ভাত আছে, তার সাথে একটা পেঁয়াজ দিয়ে খেয়ে নাও। মা, রোজ রোজ ওসব পান্তা ভাত খেতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না এসব খেতে, অন্য কিছু দাও না মা। এই সব বলতে বলতে ছোট মেয়ে সাথী মাথা ঘুরে পড়ে গেল। হায় বিধাতা, এ কি হলো? আমার মেয়ে পড়ে গেল কেন? কি হলো মা? যাই, মেয়েটাকে বিছানায় শুয়ে দিই, কবিরাজ কাকুকে ডেকে নিয়ে আসি। এরপর বিন্দিয়া কবিরাজকে তাদের বাড়িতে নিয়ে আসে। কবিরাজ সাথীকে দেখে বলে,
তোমার মেয়ের তেমন কোনো সমস্যা নেই, দীর্ঘদিন পুষ্টিকর খাবার না খাওয়ায় শরীর দুর্বল হয়ে গেছে।
ও আচ্ছা, এজন্যই হয়তো কয়েকদিন যাবৎ খাবারের অরুচি হচ্ছিল।
হবেই তো, এখন থেকে মেয়েকে ভালো পুষ্টিকর সামুদ্রিক খাবার খাওয়াও, তা না হলে শরীর দুর্বল হয়ে যাবে। আমি এখন আসি, কোনো দরকার পড়লে ডেকো আমায়।
ঠিক আছে কাকা। কবিরাজ চলে গেল। বিন্দিয়া খুবই চিন্তায় পড়ে গেল। সে স্বামীর পাশে বসে চিন্তায় মগ্ন ছিল। কবিরাজ তো বলে গেল মেয়েকে ভালো পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়াতে, কিন্তু আমি টাকা কোথায় পাবো? এক চিলতে জমিও তো নেই যেখানে একটু চাষাবাদ করে দুটো টাকা হাতে পাবো। উঠানে এই অল্প একটু জায়গা দেখি, এখানে কিছু করা যায় কিনা। এই বলে বিন্দিয়া উঠানে জায়গাটুকুতে নিড়ানো দিল আর ঘরে থাকা পুরানো কিছু বীজ সেখানে রোপণ করে দিল। কিছুদিন পর সেখানে একটা কুমড়ো গাছ উঠল। বিন্দিয়া রোজ ওই কুমড়ো গাছের পরিচর্যা করত।
একটা কুমড়ো গাছও যদি ভালো করে উঠতো তাহলে একবেলা অন্তত একটা খাবারের ব্যবস্থা হবে। এই একটা দুটো বেশি কুমড়ো ধরলে বিক্রিও করা যাবে। কিছুদিন পর একদিন বিন্দিয়া কুমড়ো গাছের কাছে গেল, কিন্তু কুমড়ো গাছ দেখে বিন্দিয়া খুবই হতাশ হলো। ও মা, এ কি, রোজ কত যত্ন করি, কত বড় হলো গাছটা, কিন্তু একটা কুমড়োও ধরেনি। দুর্ভাগ্যটাই আমার খারাপ কপাল। আরে পাতার আড়ালে একটা মাত্র কুমড়ো দেখা যাচ্ছে। হ্যাঁ, ওটাই তো কুমড়ো। যাই, একটা হলেও কুমড়ো ধরেছে, দেখে মনে হচ্ছে বেশ বড়ই আছে। এর অর্ধেক দিয়ে আমাদের একবেলা চলে যাবে, আর বাকি অর্ধেক বিকালে বাজারে বিক্রি করতে পারবো। এই বলে যখন বিন্দিয়া কুমড়া তুলতে গেল তখন ভেতর থেকে কিছু একটা আওয়াজ শুনতে পেল। আসলে সেই কুমড়ার ভেতরে একটা পরী বাসা বেঁধেছিল, আর তার সাথে ছিল তার আদরের ছোট্ট পরীকন্যা। মা, ও মা, বাইরে কি তুমি কারোর আওয়াজ শুনতে পাচ্ছ? মনে হচ্ছে কেউ কথা বলছে। চুপ করো, একদম চুপ, আমি দেখছি কোনো মানুষ এসেছে বোধ হয়। আওয়াজটা কুমড়ার ভেতর থেকে আসছে মনে হয়। ও মা, এ কি, কুমড়ার গায়ে দেখি দরজা। দেখি তো, এ কি, এ তো দেখি কুমড়ার ভেতরে একটা ঘর। কিন্তু কুমড়ার ভেতরে এত ছোট্ট ঘরে কে থাকে? এতক্ষণে কে কথা বলল? আমি তো কাউকেই দেখতে পারছি না। আমি গো, আমি, আমি কথা বলছি। কি আজব, এত ছোট মানুষ। মানুষ হলেও হয়তো ভুল হবে। পেছনে আবার দুটো ডানা দেখা যাচ্ছে। তবে তুমি কি পরী? হ্যাঁ গো, আমি পরী। আমার সাথে ছোট্ট একটা মেয়েও আছে। আমার পরিরাজ্য থেকে নির্বাসিত। দয়া করে তুমি আমাদেরকে তাড়িয়ে দিও না। এখন এই কুমড়োটাই আমাদের ঘর। কি বলো, কিন্তু এই কুমড়োটা যে আমাদের এখন খুব দরকার। আমাদের ছোট্ট মেয়েটা খুবই অসুস্থ, ঘরে একটা টাকাও নেই, আমার স্বামীও অসুস্থ। এই কুমড়োটা হলে আমাদের একবেলা খাবারও ভালোভাবে হবে, আর এক টুকরো বিক্রিও করতে পারবো। তুমি যদি আমাকে তাড়িয়ে না দাও তাহলে আমি তোমাকে রোজগারের একটা ব্যবস্থা করে দিতে পারি। কি ব্যবস্থা করে দেবে তুমি? যদি তুমি আমাকে দু টাকা ইনকাম করার কিছু করে দাও তাহলে আমি কথা দিচ্ছি তোমাকে কখনোই তাড়িয়ে দেব না। ঠিক আছে, তাহলে আমি তোমার কুমড়োর গাছটাকে জাদুর করে দিলাম। এখন থেকে তোমার কুমড়োর গাছে রোজ কুমড়ো ধরবে। এগুলো তুমি তোমার অসুস্থ স্বামী আর সন্তানকে তরকারি করে খাওয়াবে, তাহলে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর রোজ তুমি কুমড়া বিক্রি করতে পারবে, সেখান থেকে যে টাকা পাবে সেটা দিয়ে সংসারের সব খরচ চালাতে পারবে। কিন্তু তুমি এই জাদুর কুমড়োর কথা কারোর কাছে বলবে না, এতে ক্ষতি হতে পারে। ঠিক আছে, তাহলে আমি এই কুমড়োটা কাটবো না, আর এখানে নিশ্চিন্তে তোমরা থাকো। যার থাকলে আমি অন্য একটা কুমড়ো নিয়ে যাই আর সেটা রান্না করি।
এরপর বিন্দিয়া রান্নাঘরে কুমড়ো রান্না করছিল। তখন তার মেয়ে সেখানে গিয়ে বলল, মা কি রান্না করছো গো, দারুণ ঘ্রাণ বেরিয়েছে। আমি তো কুমড়ো দিয়ে তরকারি রান্না করছি, নে একটু খেয়ে দেখ কেমন হয়েছে। বিন্দিয়ার মেয়ে একটু তরকারি খেয়ে দেখলো, খুব স্বাদ হয়েছে। আহা মা, এটা তো খেতে অনেক স্বাদ হয়েছে, মা আমাকে আরো খেতে দাও। মা তুমি তোমার বাবার কাছে গিয়ে বসো, আমার রান্না শেষ হলে আমি নিয়ে আসছি, তখন বাবার সাথে খাবে, কেমন? ঠিক আছে মা, তাহলে তুমি এসে আমাদেরকে খাবার দাও, আমি বাবার কাছে গেলাম। এরপর বিন্দিয়া রান্না শেষ করে তার স্বামীর আর সন্তানকে একসাথে খেতে দেয়। খাবার খেতে তার স্বামী বলে,
আরে বাহ বিন্দিয়া, আজ তো বেশ ভালোই রান্না করেছো, খুব ভালো হয়েছে খেতে, দারুণ। এমন মজার খাবার কোথায় পেলে তুমি?
পেয়েছি জাদু দিয়ে। খাবার সময় এত কথা বলতে হয় না, এখন খাবার খাও। সবাই সেই কুমড়া দিয়ে রান্না করা খাবার বেশ মজা করে খেয়ে নিল। এর পরের দিন বিন্দিয়ার স্বামী বলল,
তোমার গতকালের খাবারে নিশ্চয়ই কোনো গুণ আছে। গতকাল খাবার খাওয়ার পর দেখলে আজ আমার শরীরটা কতটা ভালো হয়ে গেল। আজ শরীর বেশ ভালোই লাগছে, আমাদের মেয়েটার শরীরও ভালো মনে হচ্ছে। সত্যি বেশ ভালো খাবার ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি ভাবছি রোজ তোমাদের কেমন খাবার বানিয়ে দেব, আর তুমি বাজারে নিয়ে বিক্রি করবে। তুমি বাজারে গিয়ে কোনো হোটেলে বিক্রি করে আসবে, কিছুদিন পরিচিত হয়ে গেলে বেশ ভালো দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা তুমি ভালো একটা বুদ্ধি দিয়েছো। আমি এমন একটা কিছুই ভাবছিলাম, কিছু একটা কাজের ব্যবস্থা তো করতেই হবে, কতদিন তোমাকে কষ্ট দেব।
তাহলে আগামীকাল থেকেই আমি এমন খাবার রান্না করে দেব, আর তুমি বিক্রি করবে।
ঠিক আছে, তবে তাই করো।
এর পরের দিন বিন্দিয়া গাছ থেকে কুমড়ো এনে খাবার রান্না করলো, আর তার স্বামী সেই খাবার নিয়ে বাজারে গেল বিক্রি করতে।
ও কাকা, ও কাকা, আমি এই রান্না করা খাবারটা বিক্রি করতে চাচ্ছি।
রান্না করা খাবার? রান্না করা খাবার তো আমি কিনি না, আমার খাবার রান্নার লোক আছে, ওরা খাবার রান্না করে দেয় আর আমি হোটেলে বিক্রি করি।
আরে কাকা, এটা দারুণ একটা মজার খাবার, চাইলে তুমি একবার খেয়ে দেখো।
ঠিক আছে, দাও তো খেয়ে দেখি। আরে হ্যাঁ, ভালোই আছে। ঠিক আছে, রেখে যাও, তবে এখন আমি টাকা দিতে পারবো না। খাবার যদি বিক্রি করতে পারি তাহলেই টাকা দেব। আগামীকাল এসে টাকা নিয়ে যেও।
ঠিক আছে কাকা।
বিন্দিয়ার স্বামী তখন বাড়িতে চলে আসলো। পরের দিন আবার একইভাবে বিন্দিয়া খাবার রান্না করে দিল, আর তার স্বামী বাজারে গিয়ে বিক্রি করার জন্য নিয়ে গেল। আর তখন হোটেলের মালিক বলল, শোনো, তোমার খাবার গতকাল আমি ভালোই বিক্রি করতে পেরেছি, এই নাও টাকা। আর রোজ তুমি আমার দোকানে এমন খাবার বানিয়ে দিয়ে যেও, আমি তোমাকে সাথে সাথেই টাকা দিয়ে দেব। এই কথা শুনে বিন্দিয়ার স্বামী খুবই খুশি হলো আর সে বাড়িতে গিয়ে বিন্দিয়াকে সব বলল। ভালোই হলো, তাহলে আমাদের রোজগারের একটা ব্যবস্থা হয়ে গেল। এরপর বিন্দিয়া ভাবলো, এত কিছুর জন্য পরীকে একটা ধন্যবাদ দেওয়া দরকার, যাই আমি পরীর সাথে কথা বলে আসি। এই বলে বিন্দিয়া পরীর সাথে কথা বলতে কুমড়ো গাছের কাছে গেল। পরী, ও পরী, তোমাকে অনেক ধন্যবাদ গো, তোমার জাদুর কুমড়ার তরকারি খেয়ে আমার স্বামী সন্তান সুস্থ হয়ে গেছে, আর রান্না করা তরকারি আমরা বিক্রি করেও টাকা উপার্জন করছি। তোমাদের এতটুকু উপকার করতে পেরে আমিও খুবই আনন্দিত। তবে শোনো, খুব সাবধানে থেকো, জাদুর কুমড়োর কথা কাউকে বলো না কিন্তু। এই খাবার কিন্তু যে কোনো রোগের ঔষধে ভালো কাজ করে। ঠিক আছে। এভাবে কয়েকদিন কেটে গেল। একদিন হঠাৎ পাশের বাড়ির এক কাকি এসে বিন্দিয়াকে বলল, ও বিন্দিয়া, তোমার ঘরে মাথা ব্যথার কোনো ঔষধ আছে গো? দুই দিন যাবৎ আমার মাথাটা খুব ধরেছে। ঔষধ তো নেই। আচ্ছা তুমি একটু বসো, আমি আসছি। এই বলে বিন্দিয়ার কাকির জন্য জাদুর রান্না করা খাবার নিয়ে আসলো আর কাকিকে খেতে দিল। খাবার খেতেই কাকি খুবই সুস্থ অনুভব করলো আর বিন্দিয়াকে বলল, এ কি খাবার দিলি মা? এতটুকু খাবার খেয়ে আমার মাথা ব্যথা ভালো হয়ে গেল। জাদুর কোনো খাবার নাকি? না গো কাকি, খাবার জাদুর হতে যাবে কেন? এটা আমার রান্না করা খাবার, আমি জাদুর খাবার কোথায় পাবো? ঠিক আছে, তাহলে আমি এখন যাই। কাকি বাড়ির দিকে হাঁটতে লাগলো। সামনে বিন্দিয়ার স্বামীকে দেখতে পেয়ে সে জিজ্ঞাসা করলো, এই যে ভর দুপুরে কোথায় গিয়েছিলে গো?
খাবার বিক্রি করতে গিয়েছিলাম।
খাবার? কিসের খাবার বিক্রি করো?
কিসের খাবার সেটা তো জানি না, বিন্দিয়া রান্না করে দেয় আর আমি বাজারে বিক্রি করি, এ দিয়েই সংসার চলছে।
তাই নাকি? তা কিসের খাবার বিক্রি করো সেটা বলতে পারো না, আবার খাবার বিক্রি করে সংসার চালাচ্ছে। বলি, তোমার বউ এত খাবার রোজ কোথায় পায়?
কোথায় পাই সেটাও তো আমি জানি না। ঠিক আছে কাকিমা, আজ বাড়ি গিয়ে বিন্দিয়াকে জিজ্ঞাসা করব।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। একবেলা খেতে পারো না আর এখন খাবার বিক্রি করে, কে জানে কোনো জাদুকরের পাল্লায় পড়েছে তোমার বউ। যাও বাড়ি গিয়ে তোমার বউকে আগে জিজ্ঞাসা করো, নয়তো গ্রামের সবাইকে বলে গ্রাম ছাড়া করব, বলে দিলাম।
ঠিক আছে কাকিমা।
তো বন্ধুরা, বুঝতে পারলে তো আমাদের কখনোই উচিত না কারোর গোপন কথা ফাঁস করে দেওয়া, এতে আমাদের দেরিতে হলেও বিপদ হতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।